কেন্দ্রীয় সরকারের এস.আই.আর আতঙ্কে প্রদীপ করের মৃত্যুর প্রতিবাদে বিশাল মিছিল নৈহাটিতে আয়োজন করল নৈহাটি বিধানসভা তৃণমূল কংগ্রেস কমিটি। মিছিল চলতে চলতে নৈহাটির পৌরপ্রধান অশোক চট্টোপাধ্যায় ও অন্যান্যরা কি বললেন দেখে নিন আমাদের পোর্টাল চ্যানেল সোশ্যাল মিডিয়ায় আরবান টাইমসে মহন্ত দাশগুপ্তর খবরে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন।
বাদ দিলে এরম সংগ্রাম প্রতিদিন চলবে, প্রতি মুহূর্তে চলবে। সংগ্রামের নেতার নাম এই লোকসভায় পার্থ ভৌমিক।
কেন্দ্রে চাপিয়ে দেওয়া এই এসআইআর এর আতঙ্ক, একাধিক প্রায় আজ পর্যন্ত আটজন অধিক লোকের মৃত্যু হয়েছে, কি বলবেন?
এবং শুধু আপনারা নিশ্চয়ই অবগত আছে, শুধু আটজন মৃত্যু হয়েছে তা নয়, একাধিক মানুষ আত্মহত্যার চেষ্টা করেছে এবং প্রচুর মানুষ আতঙ্কিত। তারা তারা আতঙ্কিত যে তাদের নামটা বাদ চলে যাবে। দুশো বছর নৈহাটিতে থাকে, তার নাম বাদ চলে যাচ্ছে, তো কি করে বাদ যায়? তো এর বিরুদ্ধে আমাদের রাজনৈতিক সংগ্রাম চলছে।
আমরা সরাসরি কথা বললাম।
জবাব চাই, জবাব দাও। বিজেপির এই খামখেয়ালিপনার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
এই বিজেপির এই খামখেয়ালিপনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তাই তো বলি, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর। এই এসআইআর এর প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই এসআইআর এর প্রতিবাদে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তাই তো বলি, এসআইআর মানছি না, মানব না। এই এসআইআর মানছি না, মানব না। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। তাই তো বলি, বিজেপি হটাও, এই বিজেপি হটাও। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
এসআইআর এর বিরুদ্ধে কি বলবেন স্যার? আজকে এসআইআর এর বিরুদ্ধে কি বলবেন?
এই এসআইআর এর প্রতিবাদে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
এসআইআর একটা কালা কানুন নির্বাচন কমিশনকে সামনে রেখে কেন্দ্রীয় সরকার চালু করেছে। এর বিরুদ্ধে বাংলা প্রতিবাদে সোচ্চার হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিবাদে সোচ্চার হয়েছে।
এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও।
এসআইয়ের নাম করে সিএ চালু করার চেষ্টা, এনআরসি চালু করার চেষ্টা, ভারতবর্ষের মানুষের, বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা, তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাস্তায়।
এসআইআর এর প্রতিবাদে সাধারণ মানুষ এক হোক। এসআইআর এর প্রতিবাদে সাধারণ মানুষ এক হোক। এই বাংলাতে এসআইআর হচ্ছে, হতে দিচ্ছি না, দেব না।
আমরা কোনোভাবেই কোনো বৈধ ভোটারের নাম বাদ দিতে দেবো না এবং তার জন্যই আমরা বলছি ভয় পাওয়ার, আতঙ্কগ্রস্ত হওয়ার কোনো কারণ নেই।
এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন?
আপনাদের সঙ্গে তৃণমূল কংগ্রেস আছে, পার্থ ভৌমিক আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় আছে।
বিজেপি জবাব চাই, জবাব দাও।
ধন্যবাদ।
এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে
কি বলবেন এসআইআর এর ব্যাপারে?
দেখুন, ভারতবর্ষের হয়তো আমরা দাবি করি পূর্ণ সাক্ষরতা অর্জন করেছে, কিন্তু এই এসআইআর ফর্ম অর্ধেক মানুষ যারা ব্যাংকে গিয়ে আপনার টাকা জমা দেওয়ার ফর্ম ফিল আপ করায়, অতি সরলীকরণ যুগ যুগ এখনো মানুষকে ফিল আপ করে দিতে হয় টাকা জমা দেওয়ার ফর্ম।
কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই বিজেপির এই খামখেয়ালিপনার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তাই তো বলি, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর।
সেই মানুষের পক্ষে এসআইআর ফর্ম ফিল আপ করা অনেক কঠিন ব্যাপার।
এই এসআইআর এর প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
যতই সহজ বলা হোক সহজ নয়, এবং যে সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে সেই সময়সীমার মধ্যে এসআইআর করা সম্ভব নয়।
এই এসআইআর এর প্রতিবাদে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই এসআইআর হতে দিচ্ছি না, দেব না।
ঠিক নির্বাচনের প্রাককালেই বিজেপি চালাকিভাবে এটা করছে এবং যার ফলস্বরূপ জাস্টিস ফর প্রদীপ কর, যার নামে আজকে আমরা মিছিলটা করছি, প্রদীপ কর এই আতঙ্কে মারা গেছে, তার বিরুদ্ধে প্রতিবাদ করতে আজকে আমরা রাস্তায় নেমেছি।
এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দিতে দিচ্ছি না, দেব না। তাই তো বলি, এসআইআর এর প্রতিবাদে সাধারণ মানুষ এক হোক। এসআইআর এর প্রতিবাদে সাধারণ মানুষ এক হোক। এই এসআইআর এর প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
কি বলবেন এসআইআর?
এই এসআইআর সরকার জবাব চাই, জবাব দাও।
এসআইআর ব্যাপারে বলার কি আছে? সারা দেশের মানুষ, বাংলার মানুষের একটাই স্বর, এসআইআর মানছি না।
এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নিতে দিচ্ছি না, দেব না।
বাংলার মানুষকে নতুন করে আর বাংলার নাগরিক, দেশের নাগরিক প্রমাণ করা নামে যে বাঙালিদের উপর ষড়যন্ত্র হচ্ছে, এর বিরুদ্ধে
এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নিতে দিচ্ছি না, দেব না।
আমরা মমতা ব্যানার্জির আদর্শে আগামী দিনেও মানুষের পাশে দাঁড়িয়ে তাদের ভোটার অধিকার দাবিতে আমরা বৃহত্তর আন্দোলন পর্যন্ত নামবো।
এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
কারোর ভোটাধিকার আমরা কাটতে দেবো না।
এই সারা বাংলা জুড়ে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তাই তো বলি এসআইআর এর প্রতিবাদে এসআইআর এর নাম করে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। জবাব। সারা বাংলার একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর। এসআইআর এর প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্য জুড়ে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই এসআইআর এর প্রতিবাদে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। তাই তো বলি বিজেপি তুমি জেনে রাখো, বাংলাদেশ আর তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই এসআইআর এর প্রতিবাদে অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। তাই তো বলি এসআইআর এর প্রতিবাদে সাধারণ মানুষ এক হন। এই এসআইআর এর প্রতিবাদে সাধারণ মানুষ এক হন। এই বন্দে মাতরম, এই তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই তোমার নেত্রী, আমার নেত্রী, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। এই সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর। এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর বিরুদ্ধে সাধারণ মানুষ এক হন। এই এসআইআর এর বিরুদ্ধে সাধারণ মানুষ এক হন। এই এসআইআর এর প্রতিবাদে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। এই এসআইআর এর প্রতিবাদে আজকের মহামিছিলে দলে দলে যোগ দিন। এসআইআর এর প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই সারা বাংলা জুড়ে এসআইআর করতে দিচ্ছি না, দেব না। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হচ্ছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, এই জবাব তোমায় দিতে হবে। তাই তো বলি মোদি হটাও, মোদি হটাও, এই সারা বাংলার একটাই স্বর, সারা বাংলার একটাই স্বর। এই এসআইআর মানছি না, মানবো না। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত করা হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর নাম করে সাধারণ মানুষের নাগরিকত্ব কেড়ে নেওয়া হচ্ছে কেন? মোদী সরকার জবাব চাই, জবাব দাও। এই এসআইআর এর প্রতিবাদে মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
এনআরসির কালা আইনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এনআরসির কালা আইনের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে। এই নরেন্দ্র মোদী এনআরসির কালা আইনের বিরুদ্ধে বাংলা অগ্নিকন্যা লড়ছে, লড়বে। এই নরেন্দ্র মোদী এনআরসির কালা আইনের বিরুদ্ধে যুব সমাজের নয়নমন অভিষেক ব্যানার্জি লড়ছে, লড়বে। তাই তো বলি লড়াই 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 চাই, এই দেশ বাঁচাতে লড়াই চাই, এই বাংলা বাঁচাতে লড়াই চাই, এই বাংলা স্বার্থে লড়াই চাই, এই এনআরসির জন্য লড়াই চাই, এই মোদির বিরুদ্ধে লড়াই চাই।
এসআইআর ব্যাপারে একটু বলেন, কি বলবেন?
এসআইআর বিরুদ্ধে আজকে রাস্তায় মানুষ বলছে, আজকে মানুষের স্বতঃস্ফূর্ততা বলছে। তৃণমূল শাসক দলের মিছিল বড় হয় সে তো বটেই, কিন্তু এরকম প্রচুর মানুষ আজকে হাঁটছে যারা সরাসরি তৃণমূল কংগ্রেস করে না, তারা আজকে নিজেদের তাগিদ অনুভব করে তারা হাঁটছে। তো আমার আর এসআইআর নিয়ে নতুন করে এরপর আর কিছু বলার নেই, এর উত্তর আপনার ক্যামেরা দেখছে।
সারা বাংলার একটাই স্বর, এই সারা বাংলার একটাই স্বর,
মোদি তোর কাগজ কই? S I S I R के खिलाफ में क्या बोलिएगा?
अरे एस आई आर के खिलाफ में
अच्छा है आप? हाँ। आप मिছিল में काहे नहीं पैदल गया? तबीयत खराब? अरे बाप, ठीक है। এখনো দু চারজন লোক পেছনে আছে, পিছিয়ে গেছে, হাঁটতে পারছে না, হয়তো খাওয়া দাওয়া করে হাঁটছে।
সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনবেন বা বিক্রি করবেন, এক্সচেঞ্জ করতে চান পুরনো ফোন, পাপ্পু মোবাইল, নৈহাটি হাজিনগর ফায়ার ব্রিগেডের ঠিক পাশে আপনার মোবাইলের সেরা ঠিকানা। Samsung, Redmi, Realme, Oppo, Vivo, iPhone সহ যে কোনো ব্র্যান্ডের মোবাইল এখানে পাবেন পঞ্চাশ থেকে আশি শতাংশ ছাড়ে, তাও আবার গ্যারেন্টি সহকারে। হোলসেল ও রিটেল দুই পাওয়া যায়। এছাড়াও আছে mobile cover, tempered glass, earbuds, smart watch, এক ছাদের নিচে সব। দোকান খোলা থাকে প্রতিদিন সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজই চলে আসুন পাপ্পু মোবাইলে। যোগাযোগের phone number nine seven four eight four eight two seven two seven. এছাড়াও ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামের মাধ্যমে আপনি সরাসরি যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।